ও ও সামনে তোরা দমলো, ও সামনে তোরা।
মাশাআল্লাহ, আমার এমন এক উপকার করছো, এখানে তো আমার পরিবার চলিয়া যাইব আরামসে। তুমি তাহলে প্রত্যেক দিন লাগে চেক করিও আমার।
তোমার দোকাতে দেওয়া হয় না, তোমার এগু মানুষ দেখাইবার দোকাত হয়ে যায়, বুঝছো নি?
আমি পয়সা বানাইছি রে, মানুষ দেখাই মত মানুষে কইতে আমি দানশীল।
পেটো খালি কিতা করে দিব ভাই, রোজা মাসের দিন
কিতা হইছে তোর পেটো কিতা করে?
ওলা কিছু খাওয়া যায় না রে ভাই, আবুল ভাই, বুঝছো নি? তাহলে গিয়ে পেটো খালি কিতা করে।
জখা তুকা তিতা কিতা আদা করে না কিতা না, এটা সারা মিলাইয়া ফেরা হেঁটু আর আইয়ে না।
আরে বা ভাই, জখা তুকা তাবো আমার আমার কাছে ফরজ হইছে না, ফরজ হইলে তো আমি এগু থারাইলাম না, মানে বহুত বেটাইন তো এগু থারাই দিল, বুঝছেন? তুমি কিতা করদা?
গাড়ি চালাইয়া বহুত কষ্ট করে টাকা এক লাখ মানে রুজি করছি এবার করে বছর। আর এগুন তোর এখন জোহাত দিতাম কিলা দিতাম কোনো আকল করে পাইয়া না, তোর কাছে কোনো লাইন আছে?
আরে বা বন্ধু, এমন এক মাত মাতিলা, আমার কাছে ইলা কোনো লাইন নাই, বুঝছেন? তুমি গিয়া মসজিদের মেসাবরে জিকাইলি, মেসাবে সুন্দর করে বাঙ্গে তোমার বুঝিয়ে দিল।
আচ্ছা তে যা দাও যাই। হ্যাঁ।
জিকাই।
কিতা রে ডাকানো হয়েছি
ও নামাজ গেছাম কই আই তোমরা বোধহয়
নবস না কখন মতো নবুয়া যায় নামাজ পড়িয়া আইয়া বইছি তোর ওটা
নামাজ পড়িলে না, রোজা মাস তো নামাজ পড়লে তো ভালো, রোজা মাস তো বেশ বেশ করে ইবাদত করতে একে সত্য হয়।
কে তো আমি বালা করে জানি, কথা লাগে তো মজবুত হইয়া রোজা মাস লাগছি রে
এবারও তো Zakat এর সময় আইছে। আর দুনিয়ারায় তো দেখবে তোমার তারা Zakat দিতা করে পাতলা পাতলা হাড়ি লুঙ্গি আনবা নিয়ে আমরা হারা ধরে গিয়া তা আনি। ইবিরে কইছি আর কোনো বাড়ি যেতে পারতাম না। ইবিরে আমি আস্তা গাঁও আটিছি গুলিরও কইছি কোনো কোনো বাড়িতে গিয়া Zakat এর হাড়ি লুঙ্গি গিয়ে লাইন ধরিয়ে আনিয়া লাগিয়া এটা নিয়মে তারা আনিয়া দিতা। এটা কসাইন এটা আমরা রকম না, আমরা তারা জিকারও করেন না, ও ফের ফের হাড়ি লুঙ্গি ওটা লাইন গিয়া আনা লাগে গিয়া। নেমে আমরা হক আমরা রে দিতা বালা বালা জিনিস দিতা না, ও ও কথা কম দামি কম দামি জিনিস দিয়ে তারাও কোনো সুরত ছুটি দিতে চাই না লাগে। ইবিরা ছুটতে দিতাম না, কই তারা হাড়ি লুঙ্গি তারা দিবা কোনো দেখতে না না আন্তরা তো দেখে লইয়া তো তারা তো তারা তারা দিবা।
তোর মা তো ঠিক আছে, আমি ওটা লাগে এটা বেদালো যাই না, আর আমি এটা দেইও না, আমি আমার বাস্কর দিলে এটা কোনো করে আমি এটা দিই
ওই কিতা করতে তুমিও তো আমরা লাগাই, তুমিও মানে পয়সা রইলেও তুমি আমরা লাগাই না, তুমিও সুযোগ হইলে লাইনও বেড়ে যায়।
না রে। এটা লাগে জানোস নি, এটা ফের ফেরা লুঙ্গি আর হাড়ি আনি দেবা অনে না দেবাটাও ভালো, তার লাগে আমি মানুহ দেখাই না, এটা দিই না।
এ পালা মতে কোনটা দেও না টানাইয়া যারা দিন প্রতিষ্ঠিত হইতে পারেন দিলে ইলা তো দেওয়ার সাহস হয় না।
পরে তো পয়সা কোনো খামাইছি নি, উবাই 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 মারি দিয়েছে, কারণ খামানি যাইস তো বুঝলে পয়সা খামানি কেমন মজা।
খামানি মারা নাই, আল্লাহ এটা একটা লাইনে দেয়, আল্লাহ তোমার দাম গেছে আমরা হক দিছেন, আমরা আনা খামাইয়া চলতাম, তুমি লাইন দিতাই। আর ফাজিল মাতো কিতার লাগে দিবার বাগ নাই আর বান্ডা বান্ডা মাত দেরাই।
আচ্ছা রে বা ওই চেয়ার মাতিস না, যা এবার একটা লাইন করবো বাবা যাই দেখ না এই আর কি এখন বল তুই।
যাইবা কি তো উচিত আন কই দিছি, হারাম হালাল মিলাইয়া হারায়, এটা দিবার লোক নাই। যাও যাও।
আইজত নি রে বেটা, ফোন মারলাম কুম্বালা, আরে কুম্বালা কোথায়
ও ফোন তো মারছো, আমি থোড়া খামো লাগি গেছিলাম, তাই দেরি হয়ে গেছে।
আরে দেখাইছি ওটা লাগিয়া জকাতর টাইমে ইয়া আনলো না, লুঙ্গি শাড়ি দেওয়া লাগবো না, গেল বছর দিয়েছেন কম, বেশি দেখা লাগবো, মানুষ দেখাই লাগবো না বেটা। মানুষে কইতে আমি দানশীল, বুঝছত নাকি তা কইছি? গেল বছর যে দোকানও গেছিলে ও দোকানও যাইবে, আমার নাম কইবে, কইয়া দুইশো দুইশো করে আনবে, দুইশো খান লুঙ্গি দুইশো খান শাড়ি, বুঝছত নি? তা আমার নাম কইস গিয়া গিয়া যা।
ইয়ার এখন আর যাই গিয়া লইয়া গিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, গাড়ি এখন খান তার বার চাইয়া গাড়ি আর এখন আয় না, এটা মারলাম বাজারে দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো আছেন না?
জি বই।
আইছি আপনার একটা জিনিস জিজ্ঞাসা করবো।
ইটা জিগাইতে হইল।
আবুল ভাই তুমি ওখান থাকো।
গাড়ি চালাইয়া খুব কষ্ট করিয়া টাকা এক লাখ জমাইছি, এই টাকা এক লাখও আমার জগাত ফরজ হয়েছে নি, ওখানে আপনার বিকেতাম করে আইছি।
আচ্ছা তোমার মাঠ বুঝছি আমি। তোমার যদি মনে করো সাড়ে বায়ান্ন তোলা যদি রুবার সম পরিমাণ যদি সমর্থ থাকে বা সাড়ে সাত তোলা সোনার যদি পরিমাণ সমর্থক থাকে তাহলে তোমার উপরে Zakat ফরজ।
আচ্ছা এখান বুঝলাম। এখন এখন দিতাম ঘরে কোন পর্যায়ে মানুষের দিলে দিয়ে হইব, ওখান তোরা আমরা বাঙ্কে হইয়া দিই।
এই যে জকাতের মতো একটা জিনিস আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন, আমরা কিতা দিলে বা কিতা দিলে এই জকাতটা বেশি ভালো হইব। এখন কথা হইল Zakat যে আপনি দিবেন এটা একজনকে পুরো মালিক বানিয়ে দিতে হয়, পরিপূর্ণ মালিক বানিয়ে দিতে হয়। যে Zakat গ্রহণ করব তাকে পুরোটা মালিক বানিয়ে দিতে হবে। মনে করো একজন মানুষ ডেইলি বাজারও যায়, কিছু জিনিস বেচে, ডেইলি সে ছয় থেকে সাত কিলোমিটার পায়ে হেঁটে বাজারও যায়, গরিব মানুষ। তুমি মনে করলাই যে তাকে জকাতের টাকা দিয়ে একটি সাইকেল লইয়া দিতায়, যাতে হে বাজারও বাজারও জিনিসটা নিয়ে বেচতে পারে, যাতে তুমি সে সাইকেলটা তাকে দিলাই, তাই সাইকেলটাকে পুরো মালিক বানিয়ে দিতে হবে। এবং জকাতের দেওয়ার ক্ষেত্রে মূল Zakat এবং Zakat দেওয়ার ক্ষেত্রে সবথেকে ভালো এবং পার্মানেন্ট সলিউশন করে দেওয়া দিতে পারা। দেখো জকাতের মূল উদ্দেশ্য হলো গরিবী দূর সলিউশন করে দেওয়া।
যেমন পার্মানেন্ট করা।
মনে করো যে কোনো গরিব পরিবারের ছেলে একটি অটো চালাতে পারে, তাকে জকাতের টাকা না দিয়ে একটি টুকটুকি লইয়া দিতে পারেন, যেটা লই চালিয়ে তার পরিবার উপার্জন করতে পারে, এবং গরু ছাগল লইয়া দিতে পারেন যাতে তার পরিবার চলতে পারে, এবং এর মধ্যে দিয়ে তার পরিবার উঠে গেল, সে স্বাবলম্বী হলো, এবং এর এবং এর মধ্যে দিয়ে তার পরিবার উঠে গেল এবং স্বাবলম্বী হলো, এবং এই পরিবার আর Zakat নেওয়ার লাগি লাইন ধরতো না। অর্থাৎ এমনভাবে Zakat দেওয়া দরকার যার মধ্য দিয়ে গরিবই দূর হয়। দেখো আমরা যে Zakat দেই এটা বেশিরভাগ পালা হইব যে পারমা একটা ফাউন্ডেশনের আন্ডারে দিলে সব সময় মাসে বা সব সময় তার খবর নিতে পারে। তাই আমরা ফাউন্ডেশনের আন্ডারে করলে বেশি ভালো হয় এবং এইভাবে তারারে Zakat দিলে দিতাম যে যে তারা আর অন্য নেই লাগে না।
হাত না।
আমার মনে করো জকাতের টাকা দিয়ে তারে একটা ঘর বানিয়ে দিলাম। অনেক গরিব মেধাবী ছাত্র আছে, পড়াশোনা করতে পারে না, তারে জকাতের টাকা টাকা দিয়ে স্কলারশিপের ব্যবস্থা করে করতে পারি। এবং Zakat সবার উপর ফরজ হয় না, এটা তুমি দান বালা বালা আলিম উলামা আসন তার কাছ থেকে জানিলাইও। এবং কাপড় চোপড় দেওয়া এটা উত্তম নয়, এই বিষয় আলিম উলামার কাছ থেকে তুমি তাই জানিলাইও।
Zakat যুগু ইগু আসলে গরিবর হক। গরিব তোমারে কইছি নি তুমি তারে খাবার লইয়া দিতে, আর গরিবর মতামত লইয়া তুমি যারা দিশা থাকতে পারবে। আগেও আমি কইছি, এখনো কইয়া, মনে করো কোনো ফাউন্ডেশনের আন্ডার যদি আমরা দেই, তে মনে করো তারা বছরে বা মাসে একবার চেক নিতে পারে বলে এই জকাতর টাকা বা গাড়ি যেটা দেই আমরা, এটা মানে এটা দিয়ে তারা কিতা কথা বেশি তারা আনি না তারা খাইতা, বুঝছো না? বেশি ভালো হয় মনে করো একটা ফাউন্ডেশনের আন্ডারে দিলে। আমরা সারা তারা Zakat দিয়া মনে করো একটা ফাউন্ডেশনের আন্ডারে দিলে বেশিরভাগ ভালো হইব। আশা করি বুঝতে পারছো। আর আমরা সব সচেতন হইতাম ওই জিনিসটার থেকে, আর সবাই সচেতন করিয়ে দিতাম, বুঝছো না? আমি গাড়ি গেছে আর কি এখন আর।
আচ্ছা আমরা যাই।
চলো।
ঠাকুর জিনিস তোমার শুনিয়ে যাও।
কিতা রে বেটা, কিতা শুনতাম কোথায়?
তোমারে বেটে বেটে আইসে পাশে দিয়ে খুঁজাই তোমারে ফাইয়ার না, যাই হোক ভালো হয়েছে ফাই দিছি। তোমার তো এটা Zakat দেওয়া হয়।
কিতা কইলে আমার Zakat দেওয়া হয় না? কিতা কইলে রে? আস্তা জাহানোর মানুষ আমার Zakat নিতা করি হয়, তুই আর কি গুয়ার গুয়াইছ Zakat আমার দেওয়া হয় না কো।
তুমি জকাত যেন শাড়ি লুঙ্গি দেও, ও তারা মতামত লইয়া তুমি তারা শাড়ি লুঙ্গি দেও।
দূর বেটা, আমি বেটা Zakat দিতাম, আমার পয়সা দিয়ে দিতাম, তারা কিতা লাগে জিজ্ঞাসা করতাম রে? তারা কি গুই
আর তুমি Zakat দিও না, তোমার Zakat দেওয়া হয়
ওই কিতা করছে তোর পশুর জায়গাত আছে না কোথায়?
তোমার Zakat এগু দেওয়া হয় না, তোমার এগু মানুহ দেখাইবার Zakat হয়ে যায়, বুঝছো নি? তুমি তোমার তোমার দেখান বুঝছো বুঝিও, আর বালা খাও তাকইন জিকার করলিও তুমি তোমার, আমি আর যাই আর গিয়া।
কি হে আমার বুঝার হয়ে গেছে। আরে বেটা আমি পয়সা বানাইছি রে, মানুষ দেখাই মত তুই মাতিয়া কিতা আমার খাই লিবি নি, আমার বাড়ির মানুষ লাইন ধরবো।
তোরা ভাই বারোই আওসান।
কি হয়েছে?
ও ভাই আও।
আমরা সিএইচ বাংলা ফাউন্ডেশন থেকে নিয়েছি সাইকেল একটা লইয়া, সাইকেল তোমার দিতাম, তোমার কোনো মানে অভিযোগ আছে না?
ও এগুলা শাড়ি লুঙ্গি নাই নি, সাইকেল নি।
তুমি যখন শাড়ি লুঙ্গির কথা করা, শাড়ি লুঙ্গি আমরা দেই না। আমরা মানে তুমি যে কোনো জিনিস ওই সাইকেল দেখান তোমারে দিমু, এখান দিলে তুমি কোনো পাল্লা খাজ খামো যাইতে তোমার লাগে সুবিধা হইব। শাড়ি লুঙ্গি তোমারে দিমু, তুমি আগামী বছর এবার আমরা তারা যাই পাই। আর এখান দেওয়ার মতলব হইল গিয়ে তোমারে তুমি আমরা গেছে আগামী বছর যাইতে না, তুমি আরো আয় ইনকাম করবা করিয়া তুমি আরো বড় জিনিস যাইতে আগুয়াইতে সুবিধা হইব তোমার লাগিয়া। কথা লাগিয়া আমরা সাইকেল দিয়া সহযোগিতা করিয়া।
আচ্ছা সাইকেল তো আমারে দেরায়, আমি তো প্রতিবাদ করাই দেরায়, আরো কত পড়ে রয়েছেন তারা দেরায় না, আমারে দিয়ে মুখ ঠান্ডা করে থই দিয়ে আর হেরায় দেরায় না কিতা।
তুমি ওখান রাখো, আর নেক্সট আরো দেওয়ার চেষ্টা করবো আমরা, অন্যরেও দেওয়ার চেষ্টা করবো, তোমার দিলা দিছি অন্য দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ আই গিয়ে আমরা
হ্যাঁ আই আমরা। আসসালামু আলাইকুম।
আচ্ছা ও বুঝছেন প্রতিবাদ করায়, এখন তো বুঝে হেল্প করতে আমার সাইকেলে হান দিছেন, ব্যস্ত চলি মুখ দিন আবার এবার যাইব আমি কাজে
খানো রে বেটা, লুঙ্গি আর হাড়ি ফাইল করে রাখছত নি? আর সারা বারে বা করিস না, কিতা জানোস নি, মায়ের করি লিয়া যাইবা গিয়া গেল ফিরার লাগান। ও ভাই আয়,
হয়েছে হোক।
জেগু আও লাইনও খাড়া করাইবে, সারা দিন খাড়া করাইয়া এগু এগু করি দিবে, অনুভব করাইবে, করাইয়া এখান হাড়ি এখান লুঙ্গি দিবে।
আচ্ছা হচ্ছে,
বুঝছত নি মাত? খেয়াল থাকে জানে গেল ফিরার লাগান ধরব, মাইল লাগাইস না,
আচ্ছা
এটা খাড়া খাড়ি করে মাইল লাগাই দিন।
ঠিক আছে।
ও ও সামনে তোরা দমলো, ও সামনে তোরা দমলো।
ওই
ও
ও বাড়ি না কিতা
জি ও বাড়ি।
ও শুক্র ভাই সাহেব বাড়িতে আছেন? তোরা ভাই আউসান
পরে বাড়িতে আছি।
ভাই
চেক বাংলা ফাউন্ডেশন থেকে আমরা আইছি, আপনার একটা টুকটুকি গিফট করার লাগিয়া। এখানে লোক জকাতর পয়সা, আপনার কোনো অসুবিধা হইব নি তোমারে দিলে এখানে?
না, এইলা দিলে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা তাই আপনি ও দেখান গাড়ি দেখান, ওখানে আপনার লাগিয়ে আনছি।
এখানে আমার লাগি না নি, এখানে আমারে দিলে আমার খুব ভালো হইবে এখানে।
ইয়ার আউকা আমরা সিএইচ বাংলা ফাউন্ডেশনের টুকটুকি যে একটা তোমার চলাফেরা করবো সব দিকে। আর ছয় মাসে চেক করমু, ছয় মাসে বছরে চেক করমু, এখান থেকে কিতা করো কিতা উন্নতি করো কিতা না সব চেক করবো আমরা।
মাশাআল্লাহ, আমার এমন এক উপকার করছো, এখানে তো আমার পরিবার চলিয়া যাইব আরামসে। তুমি দেন প্রত্যেক দিন লাগে চেক করিও আমারে, তুমি দেন করা বছরে বছরে চেক করি, আল্লাহ প্রত্যেক দিন চেক করি।
আচ্ছা তাই আপনার আইন গাড়ি দুটো গিয়া দেখিলেন।
তাহলে এটা পারবেন না, ড্রাইভার লগে দেওয়া লাগে। যাও দেখি আস্তে আস্তে।
ইনশাআল্লাহ।
ও তারপরে ও দেওয়া আছে না, যাও আস্তে আস্তে যাও, আস্তে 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 আস্তে।
এই জায়গায় যান।
ওলা দান করলে মানুষ কিলা খুশি হয়।
ও
কিতা রে খানো গেলে আবো এক মানুষ আইন না কিতা লাগিয়া না কিতা বেড়া ধরাই দিলে অবা আসাইন
তুমি কিতা হইলো খালি আটা আটি করো কিতার লাগে?
জোরত লাগিয়া আছে আবো এক মানুষ আইলা না কিতা বেড়া লাগাই দিলে না কিতা না অন্য কোনকে লাগাইলো। কত খান দুইশো খান হাড়ি দুইশো খান লুঙ্গি আনছি তো খারে দিতাম।
তোমার দানো অনকয় কিতা বেড়া ধরি লাগছে।
ওই দানো কিতা বেড়া ধরতো রে গেলে বছর থেকে এবার আরো বাড়াইয়া দিয়ার এবার আরো মনে করছি বেশ আইবা এখন এক মানুষ আইলা না ব্যাপারটা কিতা কোথায়?
শামিমে আর আবুলে টুকটুকি আর সাইকেল দিতরা, তোমার অনেক মানুষ Zakat নেবা আইসা, তুমি মানরে ফারুয়া লুঙ্গি আর হাড়ি দেরায়।
তোর মা ঠিক আছে রে, আমি মনে ফারুয়া দেওয়া মনে হয় এটা মনে হয় বুঝি লাইছ না আর আইতা না মনে হয় তাই মনে হয় তাও কিতা বেড়া ধরাইছে।
হুম
ও যেন স্বামী দেখু ওকে আমার জ্ঞান দিছে আর ও ওকে তাও বেড়া লাগাইছে আমার থেকে উপরে দি দে না নি সামনে হে কিলা উপরে দি দে আমিও দেখবো আমি তার থেকে আরো দুই হাত উপরে দি রইব এবার পারতো না টক্কর দিয়ে পারতো না। এখন তোর বাইনজন তো ভাঙ্গিস না ওগুন নিয়ে ঘুরাইয়া নিয়ে দিস.
না
আর স্বামী কিতা দিছে টুকটুকি আর সাইকেল দিছে না নি তুই বাইকে খানা নিস আর পেট্রোল অটো দিমু আমি পারবো নি আমার লগে জানো এ আমার লগে টক্কর দিয়ে পারবো নি দাদা আমি বাজারে ইয়ার আয় তুই আমার ঘরে ইয়া হইতে লইয়া।
টুকটুকি আর সাইকেল পারতো না, কিলা করলে আর কিলা পারবো।